আমরা কী বলব আমরা তাদের বিপক্ষই হন আর প্রদীপ হন যেই হন রাজনৈতিকভাবে আমরা লড়াই করব ব্যক্তি আমাদের কাছে সেখানে কোনো মানে ইস্যু না আমাদের কাছে ইস্যু হল নীতি এবং শাসক দলের বিগত দশ বছরের এই ত্রিপুরা যে ছ বছরের তাদের যে জনবিরোধী কার্যকলাপ এ থেকে ত্রিপুরাকে এবং দেশকে উদ্ধার করে সেখানে তারা ভেবেছেন একটা লোক তিনি একটা কর্পোরেশনের মেয়র উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে পুরনো মিউনিসিপ্যালিটি হলো এই আগরতলা ইভেন গুয়াহাটি শিলচর থেকেও পুরনো জনসংখ্যার দিক থেকে হয়তো গুয়াহাটির থেকে কম তেজপুর বা যাত্রী কম কিন্তু ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ভৌগোলিক গুরুত্ব দিক থেকে আগরতলা ওই শহরতলা থেকে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এখানে তার বহু কাজ আগরতলার মানুষ এই যে মশার কামড়ে ঘুমোতে পারছে না এখন তাড়াতাড়ি সন্ধ্যাবেলা ভাত খেয়ে মশারের ভিতরে ডুবতে হয় তো এরকম একটা লোক যাকে মেয়র হিসাবে আরও বেশি বেশি করে দায়িত্ব পালন করা উচিত আমি নেতিবাচক বললাম না অর্থাৎ ব্যর্থ বললাম না তাকে কাজ করানো উচিত তাকে আর একটা দায়িত্ব দেওয়া মানে ডেকে বিজেপির মধ্যে উপযুক্ত লোক যে নেই বা থাকলেও এর কদম নাই এটাই প্রমাণ করে না হলে কেন মেয়র কি আবার এমএলএ করতে হবে এরপরে তো মুখ্যমন্ত্রীকে কদিন বাদে পঞ্চায়েতে প্রদান করতে হবে ওই জন্য আর উপযুক্ত লোক নেই তো এইটাই বল